হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে একটা রিডিং নিয়ে, শর্ট রিডিং নিয়ে চলে এসেছি। এখন দেখে নেব যে আমার ভিউয়ার্সদের মনের মানুষের ভিউয়ার্সদের সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশন কি হতে চলেছে। চলো নেক্সট অ্যাকশন দেখে নিই, ঠিক আছে? সম্পর্কে নেক্সট অ্যাকশন মনের মানুষের তরফ থেকে কি আসতে চলেছে, আমি মনের মানুষের তরফ থেকেই দেখে নেব, ঠিক আছে? তোমাদের তরফ থেকে দেখব না। আমার ভিউয়ার্সদের মনের মানুষের তরফ থেকে নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে, নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের তরফ থেকে ভিউয়ার্সদের সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে। অনেক কটা কার্ড পড়ে গেছে, তিনটে কার্ড পড়ে গেছে কার্ড শাফল করতে করতে। Thank you so much universe, please card দেওয়ার জন্য thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষের নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে, নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের তরফ থেকে নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে, চলো দেখে নিই। সম্পর্কে নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কে তাদের মনের মানুষের তরফ থেকে নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে, নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে, নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে, নেক্সট অ্যাকশন কি আসতে চলেছে। অনেক কটা কার্ড নিয়ে নিয়েছি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা দেখো নেক্সট অ্যাকশন তো আসবেই, ডেফিনেটলি নেক্সট অ্যাকশন আসবে। এখানে কোথাও আমি দেখতে পাচ্ছি যে আমার ভিউয়ার্সদের মনের মানুষের মানে মানে তরফ থেকেই নেক্সট অ্যাকশন আসবে, ঠিক আছে? তোমাদের সম্পর্কের মাঝখানে যদি আমি একটা জিনিস একটু ক্ল্যারিফাই করব, দাঁড়াও। Queen of Swords, please clarify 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 Queen of Swords. আচ্ছা, okay. Please clarify Ten of Swords, please clarify Ten of Swords, please clarify Ten of Swords, please clarify Ten of Swords. Okay, আচ্ছা, ওকে ওকে ওকে, বুঝে গেছি। দেখো এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে যেটা দেখতে পাচ্ছি না বন্ধুরা, মোস্ট অফ the আমি মানে অবশ্যই আমার ভিউয়ার্সদের মানে লাভ রিলেশনশিপেরই নেক্সট অ্যাকশন আমি দেখছি আমার ভিউয়ার্সদের মনের মানুষের তরফ থেকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমরা এখন যে চ্যানেল হচ্ছে আমার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, একদমই তাই। কেন কি এখানে যেটা দেখা যাচ্ছে যে বেশিরভাগটাই উঠে আসছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটাই বেশি উঠে আসছে। কিন্তু তা বলে কি তোমরা শুধু এক্সট্রা ম্যারিটাল লোকজনারাই দেখবে তা নয়, কিন্তু এখানে লাভ রিলেশনশিপেরই এখানে আলোচনা করা হচ্ছে তোমাদের মনের মানুষের তরফ থেকে নেক্সট অ্যাকশন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে তোমরা যারা দেখছো তো বেশিরভাগ মানুষ এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপটাই দেখছো, কিন্তু তোমাদের মনের মানুষের তরফ থেকে নেক্সট অ্যাকশন আসবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। ডেফিনেটলি নেক্সট অ্যাকশন আসবে, অ্যাকশন ওরিয়েন্টেড। কেন কি একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে সম্পর্কে তোমার মনের মানুষ তোমাদেরকেই জাস্টিস দেবে, তোমাদেরকেই চুজ করে নিচ্ছে তোমাদের মাঝখানে। এবং আমি আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে তোমাদের মাঝখানে যদি থার্ড পার্টি সিচুয়েশন আমি যদি বলি, এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে তোমাদের মানুষটার জীবনের তোমাদের মনের মানুষের হাজব্যান্ড বা ওয়াইফ তোমাদের মাঝখানে, তোমাদের সম্পর্কের মাঝখানে থার্ড পার্টি বা কোনো অন্য কোনো লাভিং পার্সন, ঠিক আছে? সবসময় থার্ড পার্টি তোমাদের মনের মানুষের যারা এক্সট্রা ম্যারিটালে নেই, ঠিক আছে? আমি এখানে দেখতে পাচ্ছি কোনো মাদার ফিগার এখানে আছে, ঠিক আছে? কোনো মাদার ফিগারও কিন্তু এখানে কাজ করছে। তো ডেফিনেটলি তোমাদের মনের মানুষের তার যদি লাভিং পার্সন কোনো মাদার ফিগার হয় বা নিজের মাই হয়, ঠিক আছে, তোমাদের মাঝখানে থার্ড পার্টি সিচুয়েশনে কাজ করছে, হয়তো তোমাদের মনের মানুষ সেখান থেকে হয়তো এতদিন অ্যাকশন নিতে পারছিল না, কিন্তু নেক্সট অ্যাকশন নেবে। সব কিছুকে ভেদ করে সাহসের সহকারে অ্যাকশন নেবে, ডেফিনেটলি অ্যাকশন নেবে। সে নিজের প্রতি স্ট্যান্ড নেবে, নিজের ভালো লাগাকে, ভালোবাসাকে সে চুজ করে নেবে এবং তোমাদের দিকেই আসবে বাই প্যাশনেটলি, এবং বাই প্যাশনেটলি অবশ্যই স্ট্যান্ড নেবে এবং ডেফিনেটলি তোমাদেরকে জাস্টিস দেবে এবং কোথাও তোমাদের সাথে সম্পর্কে ব্যালেন্স এবং তোমাদের সম্পর্কে তোমার মনের মানুষ রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব নেবে। যে কোনো তোমরা যেরকম রিলেশনশিপে থাকো না কেন, থার্ড পার্টি সিচুয়েশন হোক বা এক্সট্রা ম্যারিটাল হোক, ঠিক আছে, ডেফিনেটলি। এবং তোমার মানুষটা যদি খুব ইগোয়েস্টিক পার্সনও হয় না, তো কোথাও যেন সেটারও কোথাও ডেথ হচ্ছে, ইগো ডেথ হচ্ছে এবং কোথাও তোমাদের সাথে তোমাদেরকে চুজ করে নিচ্ছে, তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করছে এবং তোমাদের সাথে সম্পর্কটা ব্যালেন্স, ঠিক আছে? ভালোবাসার কাপটা তোমাদেরকেই দেবে। এবং তোমাদের মাঝখানে যদি আরেকটাও আমার চ্যানেল হলো, তোমাদের মাঝখানে যদি কোনো মাদার ফিগার থার্ড পার্টি হিসেবে কাজ করছিল, ঠিক আছে, তো আমি এটা দেখতে পাচ্ছি, বা যার জন্য হয়তো ওই যে যার জন্য হয়তো তোমরা তোমাদের মানুষটাকে ছেড়ে হয়তো চলে গেছিলে, ঠিক আছে, বা যার জন্য হয়তো সেই মাদার ফিগারের জন্য, কোনো ফেমিনাইন এনার্জির জন্য তোমাদের মনের মানুষ তোমাদেরকে ভীষণভাবে ব্যাকস্টেপ করেছিল, ধোকাবাজি বলো, ব্যাকস্টেপ বলো, ঠিক আছে, যাই করে থাকুক না কেন, সেইটা কোথাও শেষ হবে, সেটা কোথাও এন্ড হবে এবং এন্ড হবে এবং ডেফিনেটলি তোমাদেরকে সেখান থেকে তোমার মানুষটা বেরিয়ে আসবে এবং স্ট্যান্ড নেবে এবং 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 তোমাদেরকেই ভালোবাসার কাপটা ধরিয়ে দেবে, তোমাদের প্রতি ভালোবাসাটা প্রকাশ করবে। কেন কি তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়ালই মনে করে, তোমাদেরকে প্রপোজ করবে, তোমাদেরকে প্রপোজাল দেবে এবং প্রচুর ভালোবাসা ফিল করবে, গভীর অনুভূতি, প্রবল আকর্ষণ ফিল করবে, একদমই তাই, ভীষণ আকর্ষণ ফিল করবে, সে নিজেও থাকতে পারবে না, ঠিক আছে? এবং ডেফিনেটলি তোমাদেরকে জাস্টিস, ব্যালেন্স সব কিছু আসবে। তোমরাই যে ওনার শান্তি, তোমরাই যে ওনার হ্যাপিনেস, তোমরাই যে ওনার ভালোবাসা, উনি সেটা ফিল করবেন। তোমরাই হচ্ছ ওনার, ও মাই গড, ইয়েস। সে নিজেকেও কিন্তু হিল করবে এবং এই সম্পর্কটাতেও হিল করবে, হিলিং করবে এবং ডেফিনেটলি এই সম্পর্কতে উনি ব্যালেন্স আনবেন, ঠিক আছে? তো ভীষণ সুন্দর এনার্জি, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো তোমাদের সম্পর্কে, তোমাদের মনের মানুষের তরফ থেকে নেক্সট অ্যাকশন আসবে এবং তোমাদের ভালোবাসাটা ঈশ্বর প্রোটেক্টেড, ডিভাইন গাইডেড। তোমাদের অ্যাওয়াকেনিং অলরেডি কমপ্লিটেড, তোমার মানুষটার অ্যাওয়াকেনিং চলছে, জাস্ট কমপ্লিট হবে অ্যাওয়াকেনিং এবং দেন দেখবে তোমাদেরকে ম্যারেজ প্রপোজালও দিতে পারে এবং লং টার্ম একটা স্টেবিলিটি, কমিটমেন্ট, অ্যাকশন এবং অবশ্যই সে প্রকাশ করবে।
সে আর থাকতে পারবে না, তোমাদের দিকে ছুটে চলে আসবে। ওকে, তো ডেফিনেটলি নেক্সট অ্যাকশন তো আসছে তোমাদের সম্পর্কে। তোমরা যে সিচুয়েশনেই থাকো না কেন, সম্পর্কে যে সিচুয়েশনেই থাকো না কেন, normal love story, extra marital love story বা থার্ড পার্টি সিচুয়েশন, আমি তো বলেই দিলাম, অ্যানালিসিস করেই দিলাম। ওকে, তাহলে বন্ধুরা অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, তোমাদের মনের মানুষের তরফ থেকে নেক্সট অ্যাকশন আসছে, ঠিক আছে?